Hello viewers, welcome back to my channel. আজকের ভিডিওতে দেখাবো Meesho থেকে কিভাবে যে কোনো পণ্য বা প্রোডাক্ট অর্ডার করবেন। তো ফ্রেন্ডস, Meesho হলো একটি অনলাইন শপিং অ্যাপ। এখানে আপনারা অনেক ধরনের পণ্য বা প্রোডাক্ট অর্ডার করতে পারবেন, যেমন মোবাইল, ল্যাপটপ, ক্লোথস, ইলেকট্রিক সামগ্রী ইত্যাদি। তো কিভাবে Meesho থেকে যে কোনো পণ্য বা প্রোডাক্ট অর্ডার করবেন সেটি এখন লাইভ প্রুফ দেখাবো। ভিডিওটি শুরু করার প্রথমে একটি রিকোয়েস্ট করব, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Welcome back to friends, Meesho থেকে যে কোনো পণ্য বা প্রোডাক্ট অর্ডার করার জন্য প্রথমে আপনাদেরকে প্লে স্টোর থেকে Meesho নামক অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে নিতে হবে। এর জন্য আপনারা প্রথমে প্লে স্টোরটি ওপেন করবেন, দেন সার্চ বক্সে টাইপ করবেন Meesho। তারপরে প্রথম যে অ্যাপটি আসবে সেই অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু অলরেডি ইনস্টল করা আছে তার জন্য আমি অ্যাপটিকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে এই ধরনের ইন্টারফেস আসবে। এখানে আপনারা প্রথমে আপনাদের মোবাইল নাম্বার দিয়ে লগ ইন হয়ে যাবেন। লগ ইন হয়ে যাওয়ার পরে এই ধরনের ইন্টারফেস কিন্তু এখানে শো করবে। এখানে দেখতে পাচ্ছেন অনেক মেয়েদের ড্রেস, তারপরে কিচেনের সামগ্রিক, জুয়েলারি, ছেলেদের টি শার্ট, শার্ট, তারপরে ওয়াচ, এছাড়াও কার, বাইকস, গ্রোসারি, গোল্ড। এছাড়াও আপনারা এখানে অনেক ধরনের মোবাইল, ল্যাপটপ কিন্তু এখানে বাই করতে পারবেন। তো আমি এখানে ছেলেদের একটা ড্রেস অর্ডার করব। তো দেখতে পাচ্ছেন মেন ফ্যাশন, তো আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে ছেলেদের যাবতীয় যে সমস্ত ড্রেস রয়েছে, শার্ট, টি শার্ট, প্যান্ট, সমস্ত কিছু এখানে শো করবে। তো জাস্ট ওয়েট। তো আমার কাছে এই যে টি শার্টটি রয়েছে সেই টি শার্টটি আমার কাছে ভালো লেগেছে, যে ব্ল্যাক কালারের। তো আমি এখানে ক্লিক করছি। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের অনেক টি শার্ট কিন্তু এখানে শো করাচ্ছে, ঠিক আছে। তো আমি এই টি শার্টটি অর্ডার করব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন বাই নাও, সেই বাই নাওয়ে ক্লিক করব। তারপরে এখানে সিলেক্ট সাইজ, এখানে আমি এম সাইজ চুজ করে নিচ্ছি। আপনার চেস্টের যেটা সাইজ রয়েছে সেটা আপনারা এখানে চুজ করে নেবেন। তারপরে বাই নাও অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা আপনাদের যে অ্যাড্রেসটি রয়েছে সেটি কিন্তু আপনারা অ্যাড করে দেবেন। অ্যাড করার পরে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে পেমেন্ট মেথডটা আপনারা চুজ করবেন। আমি ক্যাশ অন ডেলিভারি চুজ করছি। আপনারা পে অনলাইনে পেমেন্টটা করে দিতে পারেন। তারপরে প্লেস অর্ডার অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে কিন্তু অর্ডারটা সাকসেসফুলি কনফার্ম হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন অর্ডারটি কিন্তু সাকসেসফুলি কনফার্ম হয়ে গেছে। তো কন্টিনিউ শপিং অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এর যে স্ট্যাটাস রয়েছে সেটা কিন্তু আমরা দেখতে পাবো, ঠিক আছে। তো এই অর্ডারটি আমাদেরকে 4 নভেম্বর দিয়ে দিবে। আজকে হচ্ছে 26 অক্টোবর, ঠিক আছে।
এরপরে তাদের যে সার্ভিস প্রোভাইডার রয়েছে তারা কিন্তু আমাদের বাড়িতে এই প্রোডাক্টটি হোম ডেলিভারি দিয়ে যাবে। তো এইভাবে আপনারা Meesho App থেকে যে কোনো পণ্য বা প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।